আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সাতান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাশ ও নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষা যোগ্যতা মাস্টার্স পাত্রীর পেশাব প্রাত্রী একটি প্রাইমারি সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রী একটি মেয়ে আছে পাত্র শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্র স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী যেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের একটি সন্তান গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই পাত্রের সন্তানকে বাবার আদরে বড় করতে হবে পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে অবশ্যই মার্জিত রুচিশীল হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো সম্মানজনক চাকরি অথবা প্রবাসী পাত্র হতে পারে এত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এত পর্যন্ত এই সৌন্দর্যের সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দর সুশিক্ষিতা বিধবা পাত্রকে পাত্রীকে বিয়ে করতে আগ্রহী পেয়ে চুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুশো সহকারে ভিডিওটি দেখার জন্য বা দেখুন পাত্রের পিকচার